অনেকে দেখবেন নিজে দোয়া করে না হুজুরের কাছে শুধু দোয়া চায় হুজুরের কাছে দোয়া চাওয়াটা গুনায়ের কথা না এটা যায়েজ চাওয়া যাক কিন্তু নিজে না করে সারা দিন শুধুমাত্র হুজুরের কাছে দোয়া চাওয়াটা বল আপনি নিজে আল্লাহর কাছে দোয়া করা শিখবেন আল্লাহ বলেছেন যে উদৌ নি স্টেজিব লাহম তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কুলুল করব আল্লাহ ওয়াদা করেছে আপনি যত নাখান্দা মানুষ হন আপনি যত সাধারণ মানুষ হন আমরা যদি গুনাগান মানুষ হই না কেন আমরা যদি আল্লাহর কাছে হাফ তুলে হুজুরা যেরকম মায়ের পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তাল তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহ কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নেই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেছের কোনো কথার দরকার হয় না চালাকির দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত নয় সেই বোয়াল যদি মনে মনে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তালা আলী সুদূর বান্দার অন্তরের খবর পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করেন এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম করি না আমি অনেক গুণা করি গার হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহ প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্ধাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেই রকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস দিয়ে না চান আল্লাহ